ভুয়ো এসটি সার্টিফিকেট ব্যবহার করে ডাক্তারি পড়ুয়াকে স্বাস্থ্য দপ্তরের নির্দেশে বহিষ্কার করল Bankura medical College কর্তৃপক্ষ। বেআইনিভাবে ভুয়ো এসটি সার্টিফিকেট বের করাই নয়, সেই সার্টিফিকেট কাজে লাগিয়ে নিট কোয়ালিফাই করে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে ভর্তি হয়েছিলেন জুহি কোলে নামে এক পড়ুয়া। সম্প্রতি তার সার্টিফিকেট জাল প্রমাণিত হয়। কিছুদিন আগে ওই পড়ুয়াকে বহিষ্কার করার দাবি নিয়ে আদিবাসীদের বিক্ষোভ আছড়ে পড়ে। অবশেষে রাজ্য স্বাস্থ্য দপ্তরের নির্দেশে বাঁকুড়া মেডিকেল কলেজের চতুর্থ বর্ষের ডাক্তারি পড়ুয়া জুহি কোলেকে বহিষ্কার করল Bankura medical College কর্তৃপক্ষ। Bankura medical College সূত্রে খবর, 2022 সালে নিট কোয়ালিফাই করে এসটি সংরক্ষিত আসনে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে ভর্তি হন জুহি কোলে নামের এক ছাত্রী। সম্প্রতি তার ব্যবহার করা এসটি সার্টিফিকেট ভুয়ো বলে প্রমাণিত হয়। আর এরপরই নড়েচড়ে বসে বাঁকুড়া সহ জঙ্গলমহলের আদিবাসীরা। অবিলম্বে ওই ছাত্রীকে বহিষ্কার করা এবং তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার দাবিতে আন্দোলনে নামে আদিবাসীরা। একজন জেনারেল কাস্ট হয়ে ভুয়ো এসটি সার্টিফিকেট ব্যবহার করে এসটি কোটাতে ডাক্তারি পড়ুয়া জুহি কোলেকে বহিষ্কার করে তার বিরুদ্ধে আইনমূলক ব্যবস্থা নেওয়ার আবেদন জানানো হয় আদিবাসীদের তরফ থেকে। এই আন্দোলনের পরই রাজ্য স্বাস্থ্য দপ্তরের নির্দেশে Bankura medical College কর্তৃপক্ষ জুহি কোলেকে বহিষ্কার করে। মঙ্গলবার বাঁকুড়া মেডিকেল কলেজের অধ্যক্ষ জানান, সোমবার স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে নির্দেশ আসার পরই জুহি কোলে নামে চতুর্থ বর্ষের ডাক্তারি পড়ুয়াকে Bankura medical College থেকে বহিষ্কার করা হয়েছে। পরবর্তী কী পদক্ষেপ নেওয়া হবে ওই ছাত্রীর বিরুদ্ধে তার স্বাস্থ্য দপ্তর ও পুলিশকে জানানো হচ্ছে বলে দাবি অধ্যক্ষের।
কি হয়েছে ঘটনা?
আমাদের এখানে জুহি কোলে বলে একটি ছাত্রী ভর্তি হয়েছিল 2021-এ অ্যাডমিশন, 2021-22-এ অ্যাডমিশনটা হয়েছিল, যেহেতু তখন কোভিডের ব্যাপার চলছিল এবং লাস্টের দিকে ভর্তিটা হয়েছিল। তো তখন যে সার্টিফিকেট, এসটি সার্টিফিকেট প্রডিউস করেছিল, তারপরে সেটা দেখা যায় তখন ডাউটফুল ছিল এবং আলটিমেটলি সেটা কমিউনিকেশন ইত্যাদি হওয়াতে দেখা যায় যে এসডিও জলপাইগুড়ি থেকে ইয়েও আসে যেটা অলরেডি ফেক সার্টিফিকেট, এবং বিসিডব্লিউ অফিস ইত্যাদি থেকেও আলটিমেটলি যেটা খবর আছে এটা ফেক সার্টিফিকেট। ফলে সে যেহেতু চতুর্থ আমাদের ইয়ারে পড়ছিল এবং এটা আমরা স্বাস্থ্যভবন কমিউনিকেটও করেছিলাম এবং স্বাস্থ্যভবন থেকে আমরা নির্দেশের অপেক্ষায় ছিলাম। আমাদের স্বাস্থ্যভবনের নির্দেশ এসে গেছে এবং আসা মাত্র আমরা তাকে এখান থেকে রিমুভ করে দেওয়া হয়েছে স্বাস্থ্যভবনের নির্দেশ মতো আমাদের কলেজ থেকে।
পরবর্তীকালে তার বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে?
হ্যাঁ, নিশ্চয়ই, যেটা হচ্ছে নেক্সট প্রসেসের জন্য আমরা স্বাস্থ্যভবনকেও যেটা বলেছি এবং আমাদের তরফ থেকেও একটা ইনফরমেশন টু পুলিশ আমরা করে দিয়েছি।
এটা কি সিদ্ধ করতে পারেন না এভাবে এসটি সার্টিফিকেট কোনোভাবেই করতে পারেন একজন জেনারেল হয়ে?
হ্যাঁ, অবশ্যই এটা মানে মানে ঘোরতর অন্যায় যদি কেউ জেনারেল ক্যান্ডিডেট হয়, একজন যদি এসটি ক্যান্ডিডেটের সার্টিফিকেট বার করে একজনকে ডিপ্রাইভ করা এবং নিজের নয় যে সেই সুযোগটা নেওয়া, এটা তো কখনোই উচিত না।
সে কোথা থেকে এসেছিল এবং?
এটা জলপাইগুড়ি, বাড়ির অ্যাড্রেস দিকে ছিল বর্ধমান ডিস্ট্রিক্টের কোনো একটা জায়গা, রায়না বলে জায়গা। তারপর এসটি সার্টিফিকেট ছিল জলপাইগুড়ি।